হ্যালো, তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা খেলবো হচ্ছে ক্ল্যাশ অফ ক্ল্যান। তো চলো শুরু করি। প্রথমে এই গাছগুলো কাটি আগে। তো আমি আমার বেসটাকে বানিয়েছি এরকম স্টাইলে যাতে কেউ লুট দিয়ে না নিতে পারে, কারণ আমি এখন ওয়ারেটা কিছুই দিই না, কারণ তুমি দেখতে পারতেছো আমার ক্লাবে মেম্বার মাত্র একজন। তো আমার আরও মেম্বার চাই, তাই তোমরা যদি এমন কেউ থাকো যে ক্ল্যাশ অফ ক্ল্যান খেলো তাহলে আসো আমার ক্লাবে, আস্তে আস্তে বড় হবে। তো ডার্ক ইলিক্সারগুলো কালেক্ট করলাম, এবার গোল্ড কালেক্ট করলাম, আর এবার ইলিক্সার। এই তিন জাতের জিনিস আছে, ডার্ক ইলিক্সার স্টোরেজ, এটা হইতেছে ইলিক্সার স্টোরেজ, আর এটা গোল্ড। তো প্রথমে আমি চলে যাবো এটাকে। এখন খুঁজতে একটু সময় লাগবে, এই খোঁজাটা হইতেছে ঝামেলার। ওই ওই সাত লক্ষ ইলিক্সার। তো এই পুরো বেস আমি খাইয়ে দিব খুব ইজিভাবে। এক দুই তিন,
Living life every day, late at night, not okay.
আমরা খুব ইজিলি এই বেসটাকে ভেঙে ফেলছি এবং সাত লক্ষ ইলিক্সার কালেক্ট করতে পারছি, আর লুট পাইছি পাঁচ লক্ষ। তো আরেকবার ট্রেনিংয়ে লাগাই দিই। তো এখন আমার দুইটা বিল্ডার যেহেতু খালি, আমি কি আপডেট দিব? দেখো আপডেট আর আপগ্রেডসের মধ্যে তফাৎ আছে। আপগ্রেডস হইতেছে সেম জিনিস, ওটাকে আরও উন্নত করা, আর আপডেট মানে পুরোপুরি বদলাই ফেলা, এরকম একটা কিছু তফাৎ। ওকে, তো আমরা এখানে চলে আসছি। তো এখানে দেখো আমি কীভাবে আপডেটগুলো দিই, আপগ্রেড। তো প্রথমে আমি এগুলা দিছি, তেরো ম্যাক্স করছি স্টোরেজগুলা, এবং এটাকে দিছি। মানে আমি যেহেতু সেরকম খেলি না, মোটামুটি খেলোয়াড়, সেহেতু আমি আগে কালেক্টরগুলাকে ম্যাক্স করছি, যেগুলো দিয়ে আমার উৎপাদন হয়। যেমন তুমি দেখতে পারতেছো চারশো তেরো, চারশো আঠারো, এভাবে কয়েন বাড়তেছে।
তো আমার রাজা হইতেছে সাতচল্লিশ লেভেল আর রানী হইতেছে ফোরটি নাইন, মানে উনপঞ্চাশ লেভেল। ওকে, তো এখন আপগ্রেডের মধ্যে আছে হইতেছে ডিফেন্স আইটেমগুলো। এটা বারো লেভেল আছে, এটা তেরো লেভেল বানানো যায়, এটা বারো বারো সবই বারো, এটা আবার এগারো লেভেল, একটা তেরো লেভেল বানাই দিই, পনেরো ঘন্টা, এটা ষোলো লেভেল বানাই দিই। ওকে, তো দেখতে পারতেছো এই দুইটা জিনিসকে কাজে লাগাই দিছি, দুইটা হইতে থাক। আর আজকে সেরকম খেলবো না, হালকাই খেললাম, পরে তোমাদের সাথে আরও শেয়ার করবো। আর আমার ক্লাবের ইয়েটা দেখো, লোগোটা, এটা দিছি আমি বানায়া। দেখো আমি কী কী দিছি, ডোনেশন দিব, রিল্যাক্সে খেলবা, আর হতেছে নিউবি ফ্রেন্ডলি, মানে তোমরা যদি একদম না পারো ক্ল্যাশ অফ ক্ল্যান তাও আমার ক্লাবে আসো, আমি তোমাদেরকে বুঝাই দেবো আস্তে ধীরে, জাস্ট চিল। এটা আমি দিছি। দেখো আমি একবার বলি, hashtag two R U L J nine U L U, এটা মনে হয় আমার ক্লাবের ইউআরএল। কোনো মেম্বারই নাই ভাই, আর মেম্বার চাই।
দেখো আমার বেশি দুইজন অ্যাটাক দিছিল, তো পেকা দিয়ে অ্যাটাক দিছিল, তো তারা মনে করো আমার মেইন সেন্টারে ঢুকতে পারে না, যেখানে আমি টাকাগুলো রাখছি, তারা আমার আশেপাশেই ঘুরছে খালি। দেখো।
ওকে, তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমি আর অনেক ভিডিও বানাবো ক্ল্যাশ অফ ক্ল্যান নিয়ে। এটা হচ্ছে আমাদের সেকেন্ড বেস, এটা নিয়ে পরে কথা হবে। টাটা।